নরসিংদী জেলার মাধবদীর মহিষাশুড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুফতি কাউসার ও তার পালিত সন্ত্রাসী বাহিনী ধারা সাংবাদিক নির্যাতনের প্রতিবাদে নয় সেপ্টেম্বর মঙ্গলবার দুপুর বারোটায় মাধবদী প্রেস ক্লাবের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আমাদের নরসিংদী প্রতিনিধি আল আমিন মুন্সি এর পাঠানো তথ্যচিত্র ও ভিডিওতে জানা যায়, গত আটই সেপ্টেম্বর সোমবার বিকেলে দৈনিক যুগান্তর পত্রিকার মাধবদী প্রতিনিধি মোহাম্মদ জাকারিয়া, আনন্দ টেলিভিশনের জেলা প্রতিনিধি মোহাম্মদ মনিরুজ্জামান, news টোয়েন্টি ওয়ান টেলিভিশনের স্টাফ রিপোর্টার মোহাম্মদ শাহিন মিয়া তথ্য সংগ্রহের জন্য মহিষাশুড়া ইউনিয়ন পরিষদে গেলে মহিষাশুড়া ইউনিয়ন চেয়ারম্যান মুফতি কাউসার আহমেদ এর নেতৃত্বে সন্ত্রাসী বাহিনী নিয়ে হামলা চালিয়ে ক্যামেরা, প্রাতিষ্ঠানিক বোম, নগদ টাকা ছিনিয়ে নিয়ে মোটরসাইকেল ভাঙচুর করা হয়। মানববন্ধনে অংশগ্রহণ করেন মাধবদী প্রেস ক্লাব, থানাব্দি থানা প্রেস ক্লাব, নরসিংদী জেলা রিপোর্টার্স ক্লাব ও নরসিংদী জেলা সাংবাদিক ইউনিয়ন। মানববন্ধনে বক্তব্য রাখেন মাধবদী প্রেস ক্লাবের আহ্বায়ক মোহাম্মদ শেখ সাদি, নরসিংদী জেলা রিপোর্টার্স ক্লাবের সভাপতি শফিকুল ইসলাম রিপন, নরসিংদী জেলা সাংবাদিক ইউনিয়নের সভাপতি সাহাদত হোসেন রাজু, মাধবদী থানা প্রেস ক্লাবের সভাপতি আল আমিন সরকার প্রমুখ।